আপনারা?
আমরা ছাত্র বাপ।
হ্যাঁ হ্যাঁ, তারা
কি ছাত্র যত একদিন আসি মাঠে নামতো, কয়েক টাকা বিষ নেয়, কয় টাকা সেচের নেয়, তাহলে বুঝতে হবে কি অবস্থা।
ছাত্র।
আমাকে এসে বলতেছে যে আব্বা দুই হাজার টাকা লাগবে, আমি দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু আমার খরচটা আমি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওরা এখন ওই হোমসে গেলেই কথাটা বলি ফেলতেছে।
বলে দিল।
ওরা যদি সার্বিক হিসাব করতে এই কথাটা বলতে, তাহলে এই কথাটা বলতে পারতো না।
হ্যাঁ, ভালো আছেন ভাই, বড় ভাই?
তাহলে দেখা যায় কাঁচা পিসে পরন পড়তেছে আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা মন পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে
তাহলে
তারা।
না, এরা যদি কোনো কৃষকের সাথে একটু সমন্বয় করতো, তার বাবার সাথেই সমন্বয় করতো, যদি সমন্বয়টা করে নিত তাহলে এই কথাটা বলতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুটহাট এসে দেখছেন।
না, ছাত্রদের আমরা সম্মানের চোখেই দেখতেছি, যদিও আমরা ছেলে ভাই, আমরা সম্মানের
আচ্ছা, হ্যাঁ,
প্রিয় দর্শক, রাতের আধারে পেঁয়াজের বাজারে ধস আবারও নামলো। প্রিয় দর্শক, আজ একই সেপ্টেম্বর রোজ রবিবার অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বড় হাট পেঁয়াজের হাট আতাইকুলা পেঁয়াজের হাট। সেখান থেকে জানিয়ে দেবো সর্বশেষ পরিস্থিতি কি।
কি ছাত্র যত একদিন আসি মাঠে নামতো, কয়েক টাকা বিষ নেয়, কয় টাকা সেচের নেয়, তাহলে বুঝতে হবে কি অবস্থা।
ছাত্র বাপ তো আপনারা।
আমরা ছাত্র বাপ, তাহলে জন্মাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তারা বুঝতেছে না, প্রতি মাসে মাসে টাকা দিচ্ছেন।
ও বেটা আমাকে এসে বলতেছে যে আব্বা দুই হাজার টাকা লাগবে, আমি দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু আমার খরচটা আমি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলছি যে কোন ফিল্ডে এসে আমার দেওয়া লাগতেছে।
তাহলে ওরা ওরা কিভাবে সত্তর টাকা কেজি বলে দিল?
ওরা এখন ওই হোমসে গেলেই কথাটা বলি ফেলতেছে। ওরা যদি সার্বিক হিসাব করতে এই কথাটা বলতে, তাহলে এই কথাটা বলতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি সার বিষ, আপনার আপনার বীজ সেচ কামলা, এক বিঘে জমির দাম বর্তমানে বিশ হাজার বাইশ হাজার পঁচিশ হাজার টাকা বিঘি কট কট লিখছে। তাহলে দেখা যায় কাঁচা বীজে পরন পড়তেছে আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা মন পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে,
তাহলে শুকনা বিধান কিভাবে এই আটত্রিশশো পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা বিক্রি হবে? আমরা সারের দাম কমাক, বীজের দাম কমাক, বিষের দাম কমাক, অটোমেটিকলি ফসলের দাম কমে যাবে, তখন সমস্যা হবে না। যদি এইগুলো না কমায় তাহলে তো এই ফসল ফসলের দাম কমায় তো লাভ হবে না, তো কৃষক মরে যাবে।
লাভ হবে না। হুম হুম।
সেটাই তো। এখন এইগুলো আপনারা তুলে তুলে দিন।
আসলে ছাত্ররা তো ছাত্ররা তো আপনার সন্তান, আপনার ছোট ভাই, আপনার আত্মীয় স্বজন।
ছাত্র আমার সন্তান আমরা স্বীকার করি, আমার সন্তান আমার ভাই, এটা আমরা স্বীকার
তাহলে হ্যাঁ, আমরা আমরা চাই যে দেশটা সুন্দরভাবে চলুক, সাধারণ জনগণ।
চলুক, আমরা চাই সুন্দরভাবে চলুক।
কিন্তু আসলে তারা যে হঠাৎ করে যে এই নির্ধারণটা নিল, এটা কি তারা?
না, এরা যদি কোনো কৃষকের সাথে একটু সমন্বয় করতো, তার বাবার সাথেই সমন্বয় করতো, যদি সমন্বয়টা করে নিত তাহলে এই কথাটা বলতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা একটা স্বাভাবিক পর্দা রাখতো, কৃষকও বাঁচতো, যারা চাকরি করছে তারাও বাঁচতো।
হুম হুম,
এখন সমন্বয় না করে তারা হয়তো তাদের ইচ্ছা মতো কথাটা বলে ফেলছে, যার জন্য আজকে হয়তো সমস্যা সৃষ্টি হবে, সাধারণ জনগণের সমস্যা সৃষ্টি হবে।
সাধারণ জনগণের কাছে।
এখন আমার ছেলে যদি এসে কালকে বলে আব্বা আমাকে দুই হাজার টাকা দাও, তাহলে কিন্তু আমার এক মন পেঁয়াজ নিয়ে আসতে হবে।
তখন বলবেন যে তোরা তো সাধারণ ওই দাম তো নির্ধারণ করে দিছিস, এক হাজার টাকা নিয়ে বাড়ি চলে যা,
সেটাই তো নির্ধারণ করে দিছি এক হাজার টাকা বাইক চললা, কিন্তু যখন বলবে যে আমার এক হাজার টাকা হচ্ছে না, কারণ কাছে প্রাইভেট পড়তে গেলে কোন দুই হাজার টাকা চাচ্ছে, তিন হাজার টাকা চাচ্ছে, এটা শার্ট কিনতে গেলে দুই হাজার পঁচিশশো তিন হাজার পাঁচ হাজার টাকা লাগতেছে।
দুই হাজার টাকা লাগে। সার্বিক দিক থেকে যে বর্তমানে যে সরকার পতন থেকে শুরু করে, আচ্ছা ছাত্রকে কেমন চোখে আপনারা দেখছেন?
সব কিছু মিলে না, ছাত্রদের আমরা সম্মানের চোখেই দেখতেছি, যদিও আমরা ছেলে ভাই আমরা সম্মানের চোখেই দেখতেছি, তারা সবকিছু বিবেক বিবেচনা করে তারা বাজার নির্ধারণ করুক, আমরা তাদেরকে সমর্থন করব, আমরা সমর্থন করবো।
আচ্ছা হ্যাঁ, বাহবা জানাই আমরা। অনেক অনেক ধন্যবাদ বড় ভাই। আসলে বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, হঠাৎ করে একটা নিউজ আসছিল যে সত্তর টাকা কেজি চাউ এই পেঁয়াজ বিক্রি করতে হবে। আসলে কি বাস্তবতা আমরা দেখছি তাই? আসলে প্রতি হাটে কিন্তু আমরা সে চিত্র আমরা দেখছি না, একশো দশ টাকা কেজি, একশো টাকা কেজি কিন্তু দেখছি আমরা। আসলে বাজার হুটহাট করে তো কমানো সম্ভব না, হুটহাট করে কোনো কমানো সম্ভব না। এটা মনিটরিং দরকার, সুস্থ তদন্ত দরকার। যারা দায়িত্ববান লোক আছেন, উপরের লোক, তারা কিন্তু আসলে কিন্তু যারা চক্ষুষ হাটে বাজারে গ্রামে কৃষকের কৃষকের সাথে কথা বলে কিন্তু বাজার কমাতে হবে। হুটহাট করে তো আপনি বাজারে কমাতে পারবেন না। তাই আমাদের সমস্যা হচ্ছে গোড়ায়, গোড়াটা ঠিক করলেই সব ঠিক। তাই প্রিয় দর্শক, আজকে আমরা এখানেই বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পাবনা থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি আতাইকুলা হাট। আল্লাহ হাফেজ।